নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত তোমাদের সবাইকে। আজকে আমি বানাবো রুই মাছের ঝাল। তার জন্য আমি এখানে রুই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো সব মাখিয়ে নিয়েছি, এবার সাইডে রেখে দেব। কড়াটা বসিয়ে কড়াটাকে একটু গরম করে নেব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব কড়ার মধ্যে। এই তেলে আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো আমি সব এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে দেব, দিয়ে অপর পিঠটাও আবার ভেজে নেব ভালো করে। দেখো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
কি
এরকম লাল লাল করে মাছগুলোকে তোমরাও ভেজে নেবে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব।
কোথায়?
কড়াই যেটুকু তেল ছিল আমি তার মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নেব। একটু ভেজে নিয়ে আমি এর উপরে হাফ চামচ মতো আদা বাটা দেব আর দেব এক চামচ জিরে বাটা। আমি এখানে রসুন বাটাটা দিইনি, তোমরা চাইলে দিতে পারো। আর দেব টমেটো কুচি। দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। খানিকক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। আর আমি এখানে দেব অল্প করে একটু চিনি। তোমরা চিনিটা চাইলে স্কিপ করতে পারো। তো এবার আমি এর উপরে একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আমি এবার এই সব গুঁড়ো মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে কষে নেব। তো মাঝখানে আমি একটা মশলা দিতে ভুলে গিয়েছিলাম, ধনে গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার কষে নেব। মশলা সুন্দর করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে।
জলটা দিয়ে এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেব। ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো সব ঝোলের উপরে এক এক করে দিয়ে ভালো করে ঝোলের সাথে মাছটাকে আমি ফুটিয়ে নেব খানিকক্ষণ। মাছটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সবশেষে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব মাছের উপরে। দিয়ে আমি গ্রেভিটার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। ধনেপাতা কুচিটা দিলে খেতে খুব ভালো লাগে। এবার আমি একটা পাত্রের মধ্যে মাছের ঝালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে রুই মাছের ঝাল বানিয়ে দেখালাম। তো এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়েও খেতে খুব ভালো লাগবে। একদম সিম্পলভাবেই বানিয়েছি। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।